ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমিরেটস শিক্ষক নামে পরিচিত তিনি আওয়ামী ফ্যাসিবাদী Sheikh Hasina র পতিত স্বৈরাচারের দালাল। তিনি জামাত ইসলামীর ব্যাপারে মন্তব্য করে জামাত ইসলামীর রাজনীতি নিয়ে প্রশ্ন তুলেছেন। আমরা ধিক্কার জানাই, অবিলম্বে ওই এমিরেটস শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই কুলাঙ্গার প্রফেসরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা হোক। ফ্যাসিবাদের দোসররা এখনো বাংলাদেশে সক্রিয় রয়েছে। জনগণের আন্দোলন, জনগণের বিশ্বাস, জনগণের স্বপ্ন এবং জনগণের আস্থার জায়গাগুলোকে অত্যন্ত সুকৌশলে একটার পর একটা বক্তব্য, বিবৃতি এবং একটার পর একটা ষড়যন্ত্র করে করে সেগুলোকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য তারা চক্রান্ত করছে। এই ব্যাপারে জনগণকে সজাগ এবং সচেতন হতে হবে। পাশাপাশি জামাত ইসলামী সহ এদেশের দেশপ্রেমিক ছাত্র জনতাকে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা উনিশশো একাত্তর সালে হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা একটি ভূখণ্ড পেয়েছিলাম স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে। আমাদের প্রিয় মাতৃভূমি মাথা উঁচু করে দাঁড়াবে, এটি স্বাভাবিক ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক ভাব হল সত্য যে স্বাধীনতা আন্দোলনে সোল এজেন্ট বলে যারা ওই ফ্যাসিস্ট Sheikh Hasina দাবি করত, ওই Awami League যুবলীগ দাবি করত, তাদের হাতেই আমাদের এই প্রিয় মাতৃভূমির প্রাণশক্তি স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দেওয়া হয়েছিল আধিপত্যবাদীদের হাতে, যার কারণে এখানে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে, জহির রায়হানকে হত্যা করা হয়েছে, সিরাজ শিকদারকে হত্যা করা হয়েছে। তারাই আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আবার নতুন করে চক্রান্তে মেতে উঠেছে।
সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশের যারা বুদ্ধিজীবী, বাংলাদেশের ইতিবাচক দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি, যারা জ্ঞানী, যারা দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসেন, দেশের উন্নয়ন অগ্রগতির জন্য যারা জীবন দিতে প্রস্তুত ছিলেন, এই ধরনের ব্যক্তিদেরকে, দেশপ্রেমিক বুদ্ধিজীবীদেরকে, রাজনৈতিক নেতৃত্বকে বেছে বেছে হত্যা করে বাংলাদেশকে রাজনীতি শূন্য করার চক্রান্ত করেছিল ওই আধিপত্যবাদীদের দোসর Sheikh Hasina. তার ধারাবাহিকতায় আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা হয়েছে, সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজমকে হত্যা করা হয়েছে, শহীদ আব্দুল কাদের মোল্লা বিশিষ্ট বুদ্ধিজীবী তাকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে বিশিষ্ট বুদ্ধিজীবী উদ্যোক্তা বাংলাদেশের অর্থনীতির রূপকার মীর কাসেম আলীকে হত্যা করা হয়েছে। সোনার বাংলার সম্পাদক বিশিষ্ট বুদ্ধিজীবী জামায়াত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল কামারুজ্জামানকে। এভাবেই একে একে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, সাংবাদিক অঙ্গন, ব্যবসায়িক অঙ্গন এবং বাংলাদেশের সামগ্রিকভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যারা ভূমিকা পালন করছেন চৌকস নেতৃত্বগুলোকে একের পর এক ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। বাংলাদেশের অন্যতম একজন ইসলামিক স্কলার, প্রখ্যাত আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে ওই আধিপত্যবাদীদের ষড়যন্ত্রের অংশ হিসাবে। কারণ দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি পিছন দরজা দিয়ে Awami League ক্ষমতায় আসার পর তারা বুঝেছিল এই ক্ষমতা দীর্ঘস্থায়ী করা সম্ভব হবে না, সুতরাং আধিপত্যবাদীদের আতঙ্ক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কম সময়ের মধ্যেই হত্যার চক্রান্ত তারা বাস্তবায়ন করেছে।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকের এই আলোচনা সভার শেষ পর্যায়ে এসে বলতে চাই, আমরা একটি সুখী, সমৃদ্ধশালী, আত্মনির্ভরশীল, স্বাধীন, সার্বভৌম আমরা বাংলাদেশ এই তেপ্পান্ন বছরে পাইনি। একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আমি যেটি বলছিলাম যে স্বাধীনতার প্রাণ শক্তি হচ্ছে সার্বভৌমত্ব, কিন্তু আমাদের সার্বভৌমত্ব বর্গা দেয়া ছিল প্রতিবেশী রাষ্ট্রের হাতে। আমরা পরাজিত ছিলাম, আমরা কথা বলার সুযোগ পাইনি, মত প্রকাশের সুযোগ পাইনি, সভা সমাবেশ করার সুযোগ পাইনি, আমাদেরকে মিটিং মিছিল করতে দেওয়া হয়নি। বাংলাদেশের নাগরিকদেরকে গুম, খুন, হত্যা, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, মিথ্যা মামলা দিয়ে জর্জরিত করে রেখে জনগণের মুখকে বন্ধ করে তারা এই দেশটিকে কেয়ামত পর্যন্ত নিজেদের দখলে রাখতে চেয়েছিল আধিপত্যবাদীদের মনতুষ্টির জন্য। নির্যাতিত নিপীড়িত জনগণ চব্বিশের বিপ্লবের ছাত্রদের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে পাঁচই আগস্ট বাংলাদেশকে পূর্ণাঙ্গ রূপে স্বাধীন করেছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পুনরুদ্ধার হয়েছে। এখন আমরা পরিপূর্ণরূপে স্বাধীনতা লাভ করেছি। আমাদের সামনের চ্যালেঞ্জ হচ্ছে দুর্নীতি, সামনের চ্যালেঞ্জ হচ্ছে সন্ত্রাস, সামনের চ্যালেঞ্জ হচ্ছে ভেঙে পড়া রাষ্ট্রকে সংস্কার করার জন্য পদক্ষেপ গ্রহণ করা। আসুন আমরা বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক ছাত্রদের স্বপ্নের বাস্তবায়ন স্বপ্নের বাস্তবায়নের জন্য আসুন আমরা দল মতের ঊর্ধ্বে উঠে আগামী দিনে আমরা একটি নতুন বাংলাদেশকে প্রতিষ্ঠার জন্য আমরা ভূমিকা পালন করি। আর বাংলাদেশের আঠারো কোটি জনগণকে আধিপত্যবাদীদের চক্রান্ত এবং ষড়যন্ত্র থেকে সুরক্ষার জন্য তাদেরকে সজাগ রাখা, সচেতন করা, জাগ্রত রাখার মধ্য দিয়ে আমরা আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখব এবং সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত আমরা নতুন বাংলাদেশের ভিত্তিকে স্থায়ী রূপ দেওয়ার জন্য কাজ করবো ইনশাআল্লাহ। তাহলেই আজকের এই আলোচনা সভা সার্থক হবে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আয়োজনকে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির জন্য কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।